তুমি খাইছো? লাল লাল এই তো আমি হাতে একটু সব লাল লাল।
তোমাকে দেখাইছি ঘড়ি। কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। থার্টি ফার্স্ট নাইটের বারবিকিউ ভিডিও আমাদের করেছিলাম, তখন দেওয়া হয়নি। এই তো মাংস মেরিনেট করতেছি। মাংস মেরিনেট করার প্রসেসিং চলছে। আপনারা সবাই কে কি পার্টি করেছেন জানাবেন। এই তো আমরা ছাদে চলে আসলাম। আবার সবাই আছে এখানে, আমার ফুল ফ্যামিলি সবাই আছে ছাদের মধ্যে। এই তো ঘোরাঘুরি, ব্যাডমিন্টন খেলছে, এই যে আগুন জ্বলছে, এই তো সবাই ঘোরাঘুরি আড্ডা দিচ্ছে। এখন তো অনেক শীত পড়ছে, কিন্তু আপনি থার্টি ফার্স্ট নাইটও শীত ছিল, তার আগে দেখা যাচ্ছে এতটা শীত ছিল না। এই তো।